Hello friend, subscribe my H Medicine channel. আজকে খুব একটা কমন, খুব একটা ইম্পর্টেন্ট বিষয়ের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। কি খাবার খেলে আমাদের কিডনি সাফ থাকে এবং পরিষ্কার করার জন্য আমাদের কি খাওয়া একান্ত প্রয়োজন, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আমরা সর্বপ্রথমে জানবো যে যে সমস্ত খাবার খেলে আমাদের কিডনি সাফ থাকে কিংবা পরিষ্কার থাকে, সেই খাবারগুলোর মধ্যে যেমন পড়ে এক নম্বর মাশরুম, দু নম্বর হচ্ছে ট্রাস জাতীয় ফল, তিন নম্বর হচ্ছে ক্র্যানবেরি, চার নম্বর হচ্ছে লাল আঙ্গুর, পাঁচ নম্বর হচ্ছে সমুদ্রের মাছ এবং ছয় নম্বর হচ্ছে ছয় নম্বর হচ্ছে ব্লুবেরি এবং সাত নম্বর হচ্ছে ফুলকপি, আট নম্বর হচ্ছে রসুন এবং নয় নম্বর হচ্ছে আদা। এই সমস্ত খাবার গ্রহণ করার ফলে আমাদের কিডনি কিন্তু সাফ বা পরিষ্কার থাকে। তাই আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে, তাই আমার ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দেন এরপরে কোন মেডিসিনের উপর বা কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আসি পরে ভিডিও আবার দেখা হবে।